আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি বাজান আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর দোয়া বা তোমাদের আশীর্বাদে মা বাপ মুরব্বীর দোয়া খুবই ভালো আছে।
জি।
আমার গরুতে লাভ কম, ছেলের সংখ্যা বেশি।
আচ্ছা, লাভ কম সেল বেশি, জাকির ডেয়ারি ফার্মে এসে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, আগের সপ্তাহে একটা প্রোগ্রাম করে গেছিলাম, গরু কি বিক্রি হয়েছে কিছু?
হ্যাঁ ইনশাল্লাহ আমার গরু বিক্রি হয়ে যাচ্ছে।
বিক্রি হয়ে যাচ্ছে।
জি,
তো আজকে ডেকে নিয়ে আসে, আজ কালেকশনে কি কি থাকবে?
আজকে ছয়টা বকনা বাছুর দেখাবো, এর মধ্যে দুইটা মুন্ডি বাচ্চা থাকবে।
ছয়টা। জি
পঁচানব্বই যে গরুর মানুষের রেট দিচ্ছে ওই দিন বাষট্টি হাজার করে পিস।
জি। আচ্ছা, পঁচানব্বই গরু বাষট্টি।
আমার দর্শক, আজকে আমি দর্শককে বেশি কথা বাড়াবো না। পাবনা জেলার লাগে আর দুই চারটে বিশটা প্রোগ্রামের সাথে আমার প্রোগ্রামটা মিলিয়ে নেবে।
জি
লোকের সাইজ যদি ছয়টা বাছুরে ছয় পনেরো নব্বই হাজার কম থাকে তো আমার দর্শক ভাই নেবে, আর যদি ছয় পনেরো নব্বই হাজার কম না থাকে আমার দর্শকের নেওয়ার কোনো দরকার নাই।
জি। হ্যাঁ।
পঁচাশির গরু বা পঁচানব্বই গরু আজ বাষট্টি হাজার করে রেট দিচ্ছি, কিন্তু ছয়টা গরুর ভিতরে চারটে করে এক কাটাকাটি, দুইটা গরু একটু ছোট, কিন্তু দাম বাষট্টি করিয়া।
আচ্ছা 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 আচ্ছা, বাষট্টি, ছোট বাষট্টি, বড় বাষট্টি।
হ্যাঁ সব বাষট্টি।
সিঙ্গেল তো বিক্রি করবেন না?
না, ছয়টা গরু যদি কোনো দর্শক ভাই এক লটে নেয় বাষট্টি করে দাম, একই দাম।
জি
আমি গাড়ি ভাড়াও ফ্রি দেবো না, কোনো কার্পেটও ফ্রি দেবো না, রাখালও ফ্রি দেবো না।
জি।
কিন্তু যদি কোনো দর্শকের ভালো লাগে বাষট্টি করে নেবে, নাইলে নেওয়ার কোনো দরকার নেই। আর দর্শক বলছে আমি কিন্তু ক্যাশ অন ডেলিভারি গরু বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা।
ক্যাশ অন ডেলিভারি যে গরু যদি কোনো দর্শক ভাই নিতে চান তাই গরুর দাম পারবে পঁচানব্বই করিয়া, আর যদি আমার নগদ ক্যাশ দিয়ে নেবেন বাষট্টি করে দাম।
হুম। জি
পাবনা জেলার সবার থেকে যদি ছয়টা গরুতে ছয় পনেরো নব্বই হাজার টাকা কম না থাকে তো আমার গরু নেওয়া লাগবে না।
জি। আচ্ছা, কথা বাড়াবো না।
একটা চ্যালেঞ্জ দিয়ে দিলাম আজকে
জি, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
ইনশাল্লাহ।
নাম্বার এক, জাকির কাকা একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা এবং কালো রঙের। এটা কি জাত মানে গরু?
এটা অরিজিনাল একটা মুন্ডি বাচ্চা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি কিনে আমার দর্শককে একটু পাওয়া চারটের দিক তাকাইতে বললে লেসেরটা গিরের উপরে আছে।
জি
মুন্ডি যে বৈশিষ্ট্য কাহাকে বলে, ডাবল বডির বাচ্চা কিনা সেটা আমার দর্শককে দেখাবা।
জি,
আর আজকে ছয়টা গরু দিব, এক রেটের দাম থাকবে সব।
সবগুলো এক দাম থাকবে।
হ্যাঁ, একজনের কাছে ছয়টা লট বেশ বিক্রি করবো কিন্তু।
সেক্ষেত্রে এই গরুটা একটু মাথা দেখাবো আমরা, যত মন্ডি বলছেন একদম হান্ড্রেড পিওর মন্ডি হবে তো?
জি, অরিজিনাল পিওর মুন্ডি নইলে ছয় গরুই ওই লোকের ফ্রি দেবো আমি।
আচ্ছা, যদি এটা কেউ প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল মন্ডি না,
তাই ছয়টা গরু ওই লোকের আমি ফ্রি দিয়ে দেবো, ফ্রি দিয়ে দেবো।
ফ্রি করে দিবেন। আচ্ছা, বয়স কেমন এই বাচ্চাটার কাকা?
বয়স ধরো নয় থেকে সাড়ে নয় মাস বা দশ মাস।
নয় সাড়ে নয় মাস দশ মাস হবে, এক কথায় খামার উপযোগী এই গরুটা।
জি জি
আচ্ছা, যেই নিবে সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, চামচাগুলো একদম পাতলা হবে
চামচাটা বলছি না, কোনো দর্শক না ছেলে সেটা পশু ডাক্তার দেন আজকের গরু দেয় এগারোশো পঞ্চান্ন বলের বাচ্চা কিনে সেটা একটু দেখাবে।
মাশাআল্লাহ।
আর দুধের পালানটা দেখাও দর্শক
দুধের পালানটা মনে হচ্ছে এখন দহন করলে এক কেজি দুধ বের হবে, কিন্তু এরকম উলান পালান কিন্তু।
ইনশাল্লাহ।
এইগুলি তো ভবিষ্যতে অনেক বড় সড়ো গরু হয়, দামও অনেক ভালো হয়।
জি,
আচ্ছা, এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয় দাম কেমন রাখছেন?
এই গরুটা না পাঁচটা গরু আমি লট দেবো একই দাম।
জি,
যদি পাঁচটা গরু, পাঁচটা তো না ছয়টা বাচ্চা, ছয়টা বাচ্চা বাষট্টি হাজার করে দাম পড়বে পিস, ছয় পিস এক।
ছয়টা গরু। পার পিস বাষট্টি করে, ছয় পিস একসঙ্গে নিলে।
হ্যাঁ হ্যাঁ, যদি আবার কোনো দর্শক ভাই যদি বলে এইটা নেবো, এইটা যদি এক নম্বরে মুন্ডি বাচ্চারা তা দেবো না, কিন্তু ছয়টা গরুর লট থাকবে একই দাম।
জি জি জি,
আর কোনো খামারি ভাই যদি কোনো কোনো যে কোনো ভাই ছয়টা বাচ্চা নিয়ে খামার করুক, দুইটা বাচ্চার পশুক তিনশো আঠারো লাখ টাকা হইবে ইনশাল্লাহ, এটুকু বলে যেতে পারি ইনশাল্লাহ
অনায়াসেই হবে। আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী দুই নাম্বার যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে জাকির কাকা আরো একটা সুন্দর সাদা রঙের গরু নিয়ে আসছিলেন, এটারও মুন্ডি গেটাপি লাগতেছে, এটা কি জাত মানের?
এটাও অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা মুন্ডি কিনে দেখো, কোনো নাভি কম্বল আছে কিনা, মাথার গেটআপ কি, কানের গেটআপ কি, ডাবল বডির বাচ্চা কিনা সেটা আমার দর্শককে দেখাও।
জি আচ্ছা, ডাবল বডির বাচ্চা,
হ্যাঁ, আর আজকে যে আমি ভিডিওতে ছয়টা গরু দেখাচ্ছি, পাবনা জেলায় বহু লোক বহু কথা বললে বকনা গরু বিক্রি করতেছে, এই রাগের বশত কিন্তু ছয়টা বাচ্চার কিন্তু দাম চাচ্ছি পানির দাম, একদম একদম পানির দাম বাষট্টি হাজার করে পিস।
একদম পানির দামে পার পিস বাষট্টি।
হ্যাঁ বাষট্টি,
সেক্ষেত্রে অনেকের সামর্থ্য কম আছে বা বাচ্চা পছন্দ হলে এক দুই পিস, সেক্ষেত্রে কিভাবে নিবে?
এক দুই পিস হবে না, ছয়টা লড়ে নিতে হইবে বাষট্টি হাজার করে একসঙ্গে ছয়টা।
যেই নিক ছয়টা একসঙ্গে নিতে হবে। এই বাচ্চাটা বয়স কেমন কাকা?
এটাও তার দশ মাস বয়স।
দশ মাস।
জি,
এক কথায় নতুন খামারের জন্য উপযুক্ত বাচ্চা এগুলো।
উপযুক্ত বাচ্চা কিনা যদি কোনো কোনো দর্শক ভাই না চেনে, সে একটা পশু ডাক্তারের সাথে যোগাযোগ করে দেখবে আজকে ছয়টার বাচ্চার কি কোয়ালিটি, কি কোয়ালিটির গেট আপ কি।
বিশেষ বিশেষ করে যে উলান পালান গুলো দেখাচ্ছি আমরা, এগুলো কিন্তু খুব সুন্দর উলান পালান আছে বাচ্চাগুলো
হ্যাঁ, খুব জাতমান কিনে দেখো, এই একটা মুন্ডিতে টাকা হয়ে যাবে সব গরুর ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। ভবিষ্যতে এইগুলোই।
জি,
এটাও পার পিস পড়বে বাষট্টি করে।
বাষট্টি হাজার করে।
তাহলে এটা ছিল দুই নাম্বার, সাইড করে তিন নাম্বার যেটা আছে সেটা দর্শকদের দেখাই। সিরিয়াল নাম্বার তিন, জাকির কাকা আরো একটা সাদা এবং কালো রঙের গরু নিয়ে আসছিলেন, এটা কি জাত মানে গরু কাকা?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান কিনে এগারোশো পঞ্চান্ন বলের বাচ্চা কিনে, ডাবল বডির বাচ্চা কিনে, সেটা আমার একটু দর্শককে দেখাও।
আচ্ছা
বহু লোকে বহু গল্প করে ফ্রিজিয়ান বাচ্চা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা কাহাকে বলে, কোন গরুতে দুধ পঁচিশ লিটার বিশ লিটার হয়, কি জাতের বাচ্চা, আজকে একটু দর্শক দেখুক যে কি জিনিস নিয়ে আইছি।
হ্যাঁ আচ্ছা, সব কয়টা একদম হাই কোয়ালিটির ভিডিও হচ্ছে, বাস্তবে এসে দেখলে পরে মন ভরে যাবে কিন্তু।
জি ইনশাল্লাহ। আজ দর্শককে আজকে একটু বলতে চাচ্ছি যে আমার পুরো ভিডিও দেখে ইনশাল্লাহ, পুরো ভিডিও দেখলে চোখটা আজকে জুড়াই দেবে বাচ্চার জগৎ কাহাকে বলে।
আচ্ছা মাশাআল্লাহ, এই বাচ্চার বয়স কেমন কাকা?
এটা নয় মাস সাড়ে নয় মাস বয়স হবে।
নয় থেকে সাড়ে নয় মাস, একদমই খামার উপযোগী। এসব বাচ্চা হিটে আসতে কতদিন লাগে এখন?
এ বাচ্চা ধরো এখন চার পাঁচ মাস লাগবে।
চার থেকে পাঁচ মাস।
জি, আবার কিছুটা লাগবে ধরো তিন মাস চার মাস এরকম
হুম আচ্ছা আচ্ছা, এক কথায় মাশাআল্লাহ সব কটা হাই কোয়ালিটির বাচ্চা, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে যে কেমন কি কোয়ালিটির বাচ্চাগুলো কালেকশন করছেন আপনি।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি পার পিস বাষট্টি করে পড়বে?
হ্যাঁ, ছয়টা গরু বাষট্টি করে লড়, যদি কোনো এক দর্শক ভাই নেয়, কিন্তু কেউ কোনো দর্শক ভাই বলবে যে একটা পিস কাটতে দেন অমুক সমুক, তা হবে না।
জি জি
ছয়টা যদি কোনো দর্শকের ভালো লাগে দেবে, নাইলে আমার খামার পরে থাকবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এটা ছিল কাকা সিরিয়ালের তিন নাম্বার। চামচুয়াগুলো কেমন পাতলা আছে এটা?
সামসু তো আমার গল্প দিয়ে কোনো লাভ নাই, একটু দর্শককে দেখাও। ওই দেখো চামড়া টান দিলে ওই দেখো কি কি কায়দায় বলতেছে।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো মায়ের দুধের রেকর্ড কেমন ছিল আপনাকে জানা আছে?
ওই মার দুধের রেকর্ড দেখে লাভ নাই, মায়ের তো হচ্ছে তিরিশ লিটার, বাচ্চার তিরিশ লিটার দুধ হবে কোনো কথা আসেনি।
না কখনোই
এই বাচ্চার বকনা বাচ্চার দেখতে হইবে ওর কি পার্সেন্ট আছে, ওর কি জাতমান আছে, ওর কি বৈশিষ্ট্য আছে, তাই দেখতে হইবে।
জি
কিন্তু ওই গল্পের কাম বাজে না, গরুর গরুতে কথা বলবে, আজকের গরুতে আমার কথা বলবে কি জাতের বাচ্চা আমি নিয়ে আইছি।
অবশ্যই। এটা ছিল তিন নাম্বার, সাইড করে দেন চার নাম্বার যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ দেখাও তুমি। হ্যাঁ লড়াই।
জাকির কাকা আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, এটাও ডাবল বডির একটা বাচ্চা। এটা কি জাত মানে কাকা?
এই গরুটার এই বাচ্চাটার বলার ভাষা আর কিছু নাই। যদি এগারোশো পঞ্চান্ন বলের বাচ্চা না হয় একটা পশু ডাক্তার দেখাইবে, তো আজ থেকে আমি ফ্রিজিয়ান গরুর প্রোগ্রাম দেওয়া আমার বন্ধ। গরু যাহাকে বলে অরিজিনাল ডাবল বডির বাচ্চা কিনে সেটা একটু দেখাও।
হুম আচ্ছা, এগুলো কিছু যে বললেন যে চ্যালেঞ্জ দিলেন, কি কি বৈশিষ্ট্য দেখে চ্যালেঞ্জ দিলেন?
এর বৈশিষ্ট্য দেখ, গার পশমটা দেখো কত সুন্দর তুল তুললে গাড়ার নরম কিনা, চোখের গেট আপ দাও, কানে শিং টিং সব সাদা।
জি মাশাআল্লাহ।
অরিজিনাল আইডিয়া আমাদের বাসায় বলে, কিন্তু রানী শঙ্কর জাতের বাচ্চা, কিন্তু সৌন্দর্য কারণে
জি আসলে রানী শঙ্কর বলে কোনো জাত নাই, pure original Holstein Friesian.
Pure Holstein Friesian. দেখো এক অরিজিনাল নাইনটি ফাইভ পার্সেন্ট আছে কিনা, আমি একশো পার্সেন্ট বললাম না,
জি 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 নাইনটি ফাইভ পার্সেন্ট একদম পিওর ফিজিয়ান গাভী বকনা বাচ্চা।
অরিজিনাল জাত।
আচ্ছা
এই একটা গাভি দুই লাখ তিন লাখ কিন্তু বিক্রি হয় ওই জাতের বাচ্চা। প্রতিটা বাচ্চার খুব আজকের গেট আপ দেখো।
আচ্ছা, উলান পালানগুলো চারটা নিপুল কিন্তু চার ধারে ছাড়ানো আছে, একদম সুস্থ সবল সুন্দর আছে কিন্তু।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বয়স কেমন কাকা?
এটা এগারো থেকে বারো মাস হয়নি।
এগারো থেকে বারো মাস, একদমই খামার উপযোগী, একদম সস্তায়।
হ্যাঁ খামার উপযোগী।
আপনি কিন্তু বললেন একদম সস্তায় দেখাচ্ছেন।
আমি এই বাছুর যদি একা একটা একটা দাম চাইতে বেড়ে চাইতাম পঁচাশি হাজার, কিন্তু চাইলাম না, এটাও বাষট্টি হাজার টাকা দাম।
আচ্ছা, এই ডাবল বডির বাচ্চারা শুধু বাষট্টি হাজারে, শুধু বাষট্টি হাজারে এই গোটা সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ ছয়টা বাচ্চা বাষট্টি করে পিস।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ছিল কাকা সিরিয়ালের চার নাম্বার গরু, সাইড করে দেন পাঁচ নাম্বার যেটা আছে সেটা দর্শককে দেখাই।
দেখাও ইনশাল্লাহ।
নাম্বার পাঁচ, সেটাকে আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, সাদা রঙের মাশাআল্লাহ খুব সুন্দর ডাবল বডির, কি জাত মানে গরু এটা?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখো, বাচ্চার বয়স হবে আট থেকে সাড়ে আট মাস।
জি আট থেকে সাড়ে আট মাস, আট থেকে সাড়ে আট মাসে যে গ্রোথ দেখতে পাচ্ছি আমরা, এসব তো কাকা বড় হলে তো আরো ভালো গ্রোথ আসবে এসব বাচ্চা।
জি আর গরুরটাও তো বাসার কিছু প্রকাশ করা যাচ্ছে, ছয়টা বাচ্চা, এর ভালো আর ভালো, এটুকুই বললাম।
হুম ছয়টা একদম মাথা নষ্ট করা কালেকশন কিন্তু,
মাথা নষ্ট করার কালেকশন। দর্শকদের পুরো ভিডিওটা আজকে দেখে, আজকে চোখটা জুড়াই দেবে ভিডিও দেখলে।
আর দামেও কিন্তু একদমই সাশ্রয়ের ভিতরে আছে।
একদম সস্তায় বাষট্টি করে পিস, বাষট্টি।
আচ্ছা, পার পিস বাষট্টি আছে। আচ্ছা, বাদ বাকি আছে চারটে বড় সড়ো আর দুইটি আছে একটু সামান্য একটু নিম হবে।
জি জি
আচ্ছা, এটাও কি চামচাগুলো কেমন পাতলা হবে গরু?
খুব জাতমান কি গেটাপের বাচ্চা, আমার বাসায় কিছু প্রকার করে দর্শক ভিডিও দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে যে কটটুক ভালো কটটুক খারাপ।
জি আচ্ছা, পুরো ভিডিও দেখলে পরে বুঝতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বিশেষ করে এই বাচ্চা উলান পালানটা কেমন আছে কাকা দর্শক একটু দেখাই।
খুব চারটে অরিজিনাল বাচ্চা, কোনো কি নাই, চারটে নিফিল খুবই সুন্দর। হ্যাঁ চারটে নিফিল সাদা দেখো, খুব দবদবে সাদা।
খুব সুন্দর একদমই। এগুলো কিন্তু অন্য অন্য খামারে হইলে কিন্তু বলতো হান্ড্রেড রানী শঙ্কর গরু কিন্তু।
কিন্তু এটা রানী বিটের বাচ্চা, আমরা ওসব এটা সুন্দর হলে রানী বিট বলে। যাই হোক এটা অরিজিনাল, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, কোনো রানী বিট বুঝি না।
জি
দর্শক দেখুক, ভালো না খারাপ দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ।
তাহলে এটা ছিল কাকা পাঁচ নাম্বার গরু, সাইড করে দেন ছয় নাম্বার যে আকর্ষণীয় গরুটা আছে সেটা দর্শকদের দেখাই।
দেখাও ইনশাল্লাহ।
প্রতিবেদনের সর্বশেষ আকর্ষণের একটা ছয় নাম্বারে কাকা ডাবল বডির একটা চমৎকার বাচ্চা নিয়ে আসছেন, এটা কি জাত মানের বাচ্চা?
এটা অরিজিনাল, পিওর অরিজিনাল একদম হলস্টাইন ফ্রিজিয়ান। কান্ডার দিক থেকে একদম বড়ের পাতার মতন কিনা, মাথাটা গোল কিনা, একদম তার নারকেল ছিলেলে যতটুকু একটা হয় অতটুকু কিনা সেটা দেখো।
আচ্ছা
আর চোখের গেটআপ কি, পিছনের গেটআপ কি, লেজটা গিরার উপরে আছে কিনা সেটা দর্শককে দেখো। সবকিছু স্ট্রেট কাট কিনে, এগারোশো পঞ্চান্ন বলের অরিজিনাল বাচ্চা কিনা সেটা আবার দর্শককে দেখাও।
আচ্ছা, একদমই এগারোশো পঞ্চান্ন বুলের একদম হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
জি অরিজিনাল কিনে সেটা আমার দেখতে হবে, দর্শক আমার দেখে শুনে নেবে।
বাচ্চা বয়স কেমন কাকা?
এটার বয়স ধরেন এগারো থেকে বারো মাস হবে।
এগারো থেকে বারো মাস, একদম সুস্থ সবল হুষ্টপুষ্ট একটা বাচ্চা।
কিছু আমি কি বলবো, ছয়টা বাচ্চা যদি যার কাছে বেশি একজনের কাছে আমি বিক্রি করবো।
জি জি, ছয়টা বাচ্চা একসঙ্গে একজনের কাছে বিক্রি করে দিবেন। আচ্ছা, কোনো দর্শক যদি নেয় একবারে ফোন দেবে, ছয়টা বাচ্চা একবারে একসঙ্গে নেবে।
জি জি ইনশাল্লাহ।
ছয়টা যে একসঙ্গে লট করলেন তাহলে তো দর্শকদের সুযোগ সুবিধা কি কি দিবেন কাকা?
দর্শকের সুযোগ সুবিধাও কিছু নাই। আর আমার বাষট্টি হাজার করে ছয়টা লট, যদি কোনো দর্শক বার ভালো মনে করে যে যারা নব্বই পঁচানব্বই রেট দেয়, ওর সেই বাচ্চা যদি ভালো না হয় তা আমার দর্শকের নেওয়ার কোনো দরকার নাই।
জি জি আচ্ছা, অনেকে তো কাকা ছয়টা নিলে বলবে যে এই লট ধরে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, তাহলে আপনি কি দিচ্ছেন?
আমি গাড়ি ভাড়া ওই ছয়টায় ফ্রি দেবো না, আর যদি কয়েকটা দুইয়ে পানি দাও তাও দেবো না। একই দাম বাষট্টি করে পিস, পঁচানব্বই গরু বাষট্টি করে দিচ্ছি, আমি কিছু ফ্রিও দেবো না আর দশ টাকা কমও হবে না।
জি আচ্ছা
যদি কারো মনে কাছে ভালো লাগে বাষট্টি করে দাম হইলে কোনো নেবে, না হইলে কোনো লোকের ফোনও দেওয়ার দরকার না।
জি
আর যদি কোনো দর্শক ভাই কয় ক্যাশ অন ডেলিভারি, সে আমার কাছে ফোনও দিয়েন না।
হ্যাঁ, আপনি একদম লিগ্যাল জিনিস বিক্রি করছেন, লিগ্যাল টাকায় বিক্রি করবেন।
পঁচাশির গরু বাষট্টি করে দিচ্ছি, আমি ক্যাশ অন ডেলিভারিও দেবো না আর কিছু ফ্রিও দেবো না, একই দাম।
জি হুম, একই দাম থাকে।
যদি কোনো দর্শক ভাই মনে করেন যে না দুই হাজার টাকা কম দেবো, তাও ফোন দেবেন না আমার কাছে।
আচ্ছা, তো কাকা এইসব গরুগুলো নিলে যোগাযোগ লাগবে, যোগাযোগ মাধ্যম দিয়ে দিন।
হ্যাঁ, এই টাকা যোগাযোগ মাধ্যম, এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, আর mobile number,
Zero one seven five one six zero three five two three.
Imo, WhatsApp সব আছে, যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।